তুমি যদি আমাদের ধর্ম পালন করতে পারো, আমাদের ধর্ম তো আছে, হ্যাঁ আমি দিতে হয়, তারপরে দিতে রাজি।
মানে খারাপ লাইনের লগে আড়িয়ে সঙ্গদোষ করছে। হেয়ার হরে মাইয়া লই গেছে, আমি জানি না। হে বন্ধু বান্ধবের আড্ডার তুন হোলায় মাইয়া নি বাঁচাইছে, বাঁচাই নি রাখছে আমার জিয়ের বাসা।
সম্প্রতি লক্ষ্মীপুরের রায়পুরে এক মুসলিম মেয়েকে আটকে রেখে টানা ৭ দিন ধর্ষণের মতো অভিযোগ উঠেছে হিন্দু যুবক জয়করির বিরুদ্ধে। এ ঘটনায় ওই মেয়ের বাবা মনির হোসাইন বাদী হয়ে থানায় মামলা করেন। অপরদিকে অভিযুক্তকে আটক করে শাস্তির দাবিতে মানববন্ধন করেছে বিপ্লবী তারুণ্য রায়পুর নামের সামাজিক সংগঠন। পরবর্তীতে লালমনিরহাট থেকে অভিযুক্তকে আটক করেছে প্রশাসন। এ ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলেছেন অভিযুক্ত ছেলে ধর্ষণকারী নয়, আবার কেউ বলছেন পরিকল্পিতভাবে মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তরিত করে একটি চক্র, জয়করি সে চক্রের সদস্য। প্রকৃত ঘটনা কি সে বিষয়ে জানতে অনুসন্ধানে নামে ফেস the people. অনুসন্ধানে জানা যায়, মেয়ের বাবা মনির হোসাইন একজন মাদক ব্যবসায়ী। অভিযুক্ত জয়করি মাদক ক্রয়ের সুবাদে মনির হোসাইনের বাসায় যাওয়া আসা করত এবং তাদের মধ্যে ফোনেও যোগাযোগ হতো। একদিন মাদকের জন্য মনির হোসাইনকে ফোন করলে মেয়ে তানজিলা ফোন রিসিভ করেন। এভাবেই তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। মেয়ের বাবা মনির হুসাইনের সাথে কথা বলতে গেলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। তবে মাদক ব্যবসার কথা অস্বীকার করলেও মেয়ে ও ছেলের সঙ্গে সম্পর্কর কথা স্বীকার করেছেন।
মানে আগে থেকে কি আপনারা জানতেন যে এই ছেলের সাথে যোগাযোগ
না না না, আমি জানলে কি আর এভাবে ঘটনাটা, আমি জানি কেন এই হলো একটা হিন্দু ছেলে, আমার মেয়ের বয়স কত?
এটা হতো না? বুঝতে পারছি। মেয়ে জানতো না ও যে হিন্দু?
না, মেয়ে জানতো না, কিন্তু ও জানতো যে আমার মেয়ে মুসলমান।
আচ্ছা আচ্ছা।
সে মুসলমান হয় না, আমার মেয়ে তার ধর্ম নিত, তো কীভাবে আমি মুসলমানের হিন্দু ধর্ম নিব?
আচ্ছা আচ্ছা।
এটা ইম্পসিবল।
তিনি জানান, গত ১৪ই আগস্ট ছেলে জয়কুড়ি রায়পুর ফিশ হ্যাচারির সামনে এসে মেয়েকে ফোন দিয়ে দেখা করার কথা বলে। পরে কফি খাওয়ার কথা বলে লক্ষ্মীপুর নিয়ে যায় এবং সেখানে বাসা ভাড়া করে দুজন থাকে। এদিকে মেয়ের খোঁজ না পেয়ে তিনি জয়কুড়ির সাথে যোগাযোগ করেন। ২২শে আগস্ট থানায় জিডি করেন। তার আগে ১৮ই আগস্ট জয়করির বাড়িতে গেলেও খোঁজ পাননি তিনি। পরবর্তীতে মেয়ে তানজিলা আক্তারের ফুফু এক পর্যায়ে জয়কুড়িকে প্রস্তাব দেন যে মুসলিম হলে মেয়েকে তার সাথে বিবাহ দেবেন, কিন্তু জয়কুড়ি এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরে তারা আবারও বিয়ের আশ্বাস দিয়ে মেয়েকে কৌশলে নিয়ে আসেন। এ বিষয়ে বিস্তারিত জানতে মেয়ের ফুফু মেয়ের সাথে কথা বলতে চাইলে বাড়িতে নেই বলে জানান তার বাবা।
এদিকে অভিযুক্ত যুবক জয়কুড়ির বাড়িতে গেলে তার মা জানান, তার ছেলেকে ফাঁসানো হয়েছে। ছেলে ভালো ছিল, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে এসবের পাল্লায় পড়ে ফেঁসে গেছে। তিনি দাবি করেন, মেয়েকে খারাপ লোকদের কাছ থেকে বাঁচাতে জয়কুড়ি তার বোনের বাসায় নিয়ে যায়। ধর্ষণ তো দূরের কথা, মেয়ের গায়ে হাতও দেয়নি।
মিথ্যা কথাটা উড়াই দি টাচও করানো। আঙ্গ মধ্যে ধর্ম আছে একটা। আর মাইয়ার লগে ঘুমাইছিল, হেয়ার হরাদি কইছে যে মনে করছে কি মনে করছে কি এরে তুই বিয়া করন ছাড়া ইগারে তুই কোনো টাচ করিস না।
হুম।
বড় বোনের কথা মানছে।
আচ্ছা।
আর সেই জায়গার মধ্যে আমার ছেলের এত অবাদ দি দুনিয়া এলাকা সুরভ বাংলাদেশ ভারত ইন্ডিয়া বিদেশ পর্যন্ত ব্যাগ চলে গেছে।
মেয়ে জয়কুড়ির বোনের কাছেই ছিল বলে জানান তিনি। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন ভুইয়ার সাথে কথা বলে জানা যায়, মেয়ের স্বীকারোক্তি অনুযায়ী সে নিজের ইচ্ছাতেই ছেলের কাছে যায়। অতঃপর এটি নিয়ে চারদিকে আলোচিত হয়ে গেলে তারা দুজন ভয় পেয়ে যায়। ছেলে জয়কুড়ি দিনের বেলায় রায়পুরেই বেশি সময় থাকত বলে তাকে সন্দেহ করা কষ্টকর ছিল। অতঃপর ২৪শে আগস্ট জয়কুড়ি মেয়ের ইচ্ছায় রায়পুর বাসস্ট্যান্ডের আশেপাশে নামিয়ে দিলে মেয়ে থানায় আসে। কর্তব্যরত পুলিশকে বিষয়টি জানালে তিনি তাৎক্ষণিক মেয়ের অভিভাবকদের খবর দেন এবং সম্পূর্ণ বিষয় জানতে মেয়ের জবানবন্দি নেন। জবানবন্দিতে মেয়ে নিজের ইচ্ছায় সিএনজি করে ছেলের সাথে যাওয়ার কথা স্বীকার করে, এমনকি ধর্ষণের অভিযোগ নাকচ করে। পরবর্তীতে তিনি অভিভাবকদের কাছে জানতে চান মেয়েকে ফিরে পাওয়ার পর তারা এজাহার দায়ের করবেন কিনা। তখন মেয়ের বাবা মনির হোসেন বাদী হয়ে এজাহার দায়ের করেন। সেখানে ১ নম্বর বিবাদী জয়করি, ২ নম্বর এবং ৩ নম্বর বিবাদী জয়করির বড় ভাই স্বপন কুড়ি এবং বাবা অনন্ত কুড়ি। প্রশাসন জানিয়েছে, অভিযুক্তদের গ্রেফতারের চেষ্টা চলছে। ওসি জানায়, ঘটনার কয়েকদিন পর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখালেখি হয় এবং হিন্দু যুবক কর্তৃক মুসলিম মেয়েকে তুলে নিয়ে টানা ৭ দিন আটকে রেখে ধর্ষণের অভিযোগ এনে মানববন্ধনের ডাক দেয়া হয়। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাহিরে না যায় এবং হিন্দু মুসলিম দাঙ্গা লাগার আশঙ্কায় তিনি মানববন্ধন না করার অনুরোধ করেন। এ ঘটনায় কেউ কেউ ফেসবুক পোস্টে থানা ঘেরাও কর্মসূচি দেওয়ার কথাও বলেন বলে জানান তিনি। পরবর্তীতে ৩রা সেপ্টেম্বর অভিযুক্ত জয়কুড়িকে আটক করতে সক্ষম হন। বর্তমানে লক্ষ্মীপুর জেলা আদালতে মামলাটি চলমান আছে বলে জানান তিনি।